সকালের breakfast এ বা বাচ্চাদের স্কুল টিফিনে যদি healthy কিছু বানাতে হয় খুব কম সময়ের মধ্যে, তাহলে সুজির মধ্যে টক দই দিয়ে দারুণ স্বাদের এই recipe টি বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে অতটাই টেস্টি, আর হবে একদম সফট ও তুলোর মতো নরম। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমার আজকের recipe তে আছে সুজির প্যানকেক, আর আশা করছি recipe টি দেখার পর সকলের অনেক ভালো লাগবে। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্যানকেকের recipe. তো এর জন্যে প্রথমেই একটা মিক্সিং বোল নিয়েছি, আর বোলের মধ্যে এই রকম স্টিলের বাটি মাপে এক বাটি নিয়ে নিলাম সুজি। ঠিক এই বাটির মাপেই আমি নিয়ে নেব হাফ বাটি টক দই। দিয়ে দেবো অল্প একটু সাদা লবণ, আর যেহেতু এখানে আমি দুরকম লবণ ব্যবহার করব তাই লবণটা একটু বুঝেই দিতে হবে। আর দিয়ে দেব অল্প একটু বিট লবণ, এক চা চামচ দিয়ে দেব বেকিং সোডা, এক চা চামচ দিয়ে দেব গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। এবার এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার এখানে কিছুটা সবজি কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি কিছুটা ধনে পাতা, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি একটা টমেটো কুচি করে কেটে। রেগুলার বাড়িতে যে সবজিগুলো থাকে আমি তার মধ্যে থেকেই কিছুটা সবজি কেটে নিয়েছি। আর কুড়ি মিনিট পর সুজিটা অনেকটাই ফুলে মোটা হয়ে গেছে আর জলটা পুরোপুরি টেনে নিয়েছে। এবার এর মধ্যে এই কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব অল্প একটু জল, আর দিয়ে দেব দু চা চামচ সাদা তেল। সাদা তেলটা দিলে কেকটা বেশ ফ্লাফি হবে। তো এবার সমস্ত কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো সমস্ত কিছু আমার ফেটানো হয়ে গেছে, আমি পাঁচ মিনিট ফেটিয়ে নিয়েছি আর কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হয়েছে। এবার আমি চলে যাব চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে প্যানটা মিডিয়াম গরম করে নিয়েছি, আর সামান্য তেল ঠিক এভাবে ব্রাশ করে দিচ্ছি। আর কতটা তেল আমি ব্রাশ করছি দেখুন, খুব সামান্য তেল। এবার ছোট একটা গোল চামচ নিয়ে এখান থেকে এক চামচ করে ব্যাটার ঠিক এভাবে গোল গোল করে ঘুরিয়ে দিয়ে দেব। আর একসঙ্গে প্যানে যে কটা ধরবে সে কটাই বসিয়ে দেব। এবার ঠিক এভাবে দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই একটা সাইড হয়ে আসবে। আর ঠিক এই রকম হয়ে আসার পর এভাবে উল্টে দিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে কোনোভাবেই বাড়ানো যাবে না, লো মিডিয়ামের মাঝখানে রেখে এই প্যানকেকগুলো বানিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে।
এবার এগুলো উল্টে পাল্টে রেডি হয়ে গেলে তুলে নিতে হবে। আর এইভাবে বানানো সুজির প্যানকেকগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই healthy, খুব সামান্য তেল মশলায় বানানো আর খুব কম সময়ে ঝটপট রেডি হয়ে যায়। তো ঠিক একইভাবে সমস্ত প্যানকেকগুলো আমি রেডি করে নিয়েছি। আর রেডি করার পর ঠিক এভাবে টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে একবার খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আর আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর উপর থেকে একদম জালি জালি। এবার আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কতটা ফ্লাফি হয়েছে। আর এই সুজির প্যানকেকগুলো সারা দিন পর্যন্ত থাকবে একদম নরম তুলোর মতো। তো বন্ধুরা, আমার recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।